উনি এমন একটা নেতা ছিলেন, সমস্ত নারায়ণগঞ্জকে যে কোনো সময় ডাক ডেকে ঐক্যবদ্ধ করতেন। আপনারা খেয়াল করে দেখবেন যে একটা মৃত ব্যক্তি কিভাবে একটা ঐক্যবদ্ধ আজকের জাতীয়তাবাদী দলকে হাজির করেছে। এখানে আমাদের ভিতরে অনেক ধরনের ডিফারেন্স আছে, মতভেদ আছে। এই এই যে আমরা বিভিন্ন সময় যারা আমরা প্রার্থিতা নিয়ে বিভিন্ন গ্রুপে আমরা বিভিন্ন জনের জন্য কথা বলেছি, কিন্তু আমার বন্ধু, মৃত বন্ধু আজকে সবাইকে ঐক্যবদ্ধ করে একই মঞ্চে নিয়ে আসছেন। তার শক্তি এখনো অনেক বড় শক্তি। মমিনুল্লাহ ডেভিড আমার বন্ধু ছিলেন। মাঝে মধ্যে নিজেদের ভিতরে খুনসুটি হতো, রাগ করতাম, ও আমার সাথে রাগ করতো, আমি ওর সাথে রাগ করতাম হয়তো, কিন্তু আমি রাগ করলে আমি বেশিক্ষণ রাগটা রাখতে পারতাম না, অনেক চেষ্টা করতাম, কিন্তু ওর যেই হাসি, ও হাসি দিয়ে যখন কাঁধে হাত দিত তখন সব কষ্ট দুঃখ ভুলে যেতাম। আস্তে আস্তে বলছিলাম যে এই জাদুকরি হাসি আর কখনো আমরা দেখব না। মমিনুল্লাহ ডেভিডের অভাব আমরা জাতীয়তাবাদী দলে যারা বিশ্বাস করি তারা হাড়ে হাড়ে টের পেয়েছি গত একুশ বৎসর। তার জাদুময়ী ডাক সবাইকে ঐক্যবদ্ধ করে।